গুড আফটারনুন বন্ধুরা, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি আজকে শনিবার, হ্যাঁ আজকে শনিবার দুপুর বাজে এখন 12টা 20। তো এখন থেকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, প্রত্যেক দিন তো লাঞ্চ থালি শেয়ার করি, আজকে লাঞ্চ মেনুগুলো কিভাবে করি আর নিরামিষই আজকে যেহেতু সব কিছুই তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করব। তো চলো স্টার্ট করে দিই আজকে আমার লাঞ্চের যা যা মেনু হবে সেগুলো শেয়ার করি এবং কিভাবে রান্না করি সেগুলোকেও শেয়ার করব। তো চলো একেবারে রান্নাঘরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এখানে দেখে নাও আমার না ভাত হয়ে গেছে, ঠিক আছে। আমি এবার ভাত হয়ে গেছে যেহেতু আমি গরম চাপা দিয়ে রেখে দিই, এটাই আমি ভাতের পদ্ধতি, মানে ভাত আমার ভিজিয়ে রাখি সকালবেলা চাল, আর এখন দেখো হাঁড়ি শুদ্ধ রেখে দিয়েছি। এবার আমি রান্নাঘরে চলে এসেছি। এখানে দেখো আমার মুগের ডাল সেদ্ধও হয়ে গেছে। এখানে আমি মুগের ডালটা সেদ্ধও করে নিয়েছি অনলি নুন দিয়ে, ঠিক আছে। আর এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি, মুগের ডালটা আমি ফোড়ন দেবো। মুগের ডালটা আমি ফোড়ন দেবো কি দিয়ে বলো তো? তো চলো দেখিয়ে দিই কী দিয়ে আমি ফোড়ন দিই। দেখো আমি কড়ার ওপরে দিয়ে দিয়েছি কিছুটা তেল, এবার দিয়ে দেবো কিছুটা জিরে। জিরে ফোড়ন দেবো, যেহেতু নিরামিষই রান্না একটু জিরে ফোড়ন দিয়ে দেবো। জিরেটা অল্প একটু লাল লাল হবে তখন দিয়ে দেবো কারি পাতা। আমি কারি পাতা স্টোর করে রেখে দিই, ধুয়ে পরিষ্কার করে একদম স্টোর করে রেখে দিই। এবার দিয়ে দেবো অল্প একটু হিং, অল্প একটু হিং দিয়ে দিলাম, টেস্ট অনুযায়ী আমি হিংটা দিয়ে দিলাম। এবার দেখো লাল লাল হয়ে গেছে, এবার আমি অল্প হলুদ দিয়ে দেবো। দেখো আমি হলুদ দিয়ে দিয়েছি। এবার হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দেব সেদ্ধ করা ডালটা। এই ডালটার ভীষণ টেস্ট হয়, এরকমভাবে নিরামিষের দিনে করে দেখো। এটা কিন্তু আমার কাঁচা মুগ ডাল আছে। এবার অপেক্ষা করব ফুটে যাওয়ার। ফুটে যাওয়ার অপেক্ষাতে আছে। এখানে দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী চিনি। আমার এই ছোট চামচের এক চামচে চিনি লাগলো এই ডালটাতে। তো এবার দেখো ফুটতে আরম্ভ করবে। আমি এবার ডালটা নাবিয়ে ঘরে রেখে আসবো। ডালটা ঘরে রেখে দিয়ে এসে এখানে দেখো বেশ কিছুটা তেল রেখে দিয়েছি কড়া পরিষ্কার করে। আর এখানে আমি দিয়ে দেবো গোল গোল করে কেটে রাখা আলু ভাজা। নিরামিষের দিন একটু বাচ্চার ঘর, তাই আলু ভাজা আমি করে নিলাম। এক এক করে আলুটা দিয়ে দেবো।
এই দেখো আমার আলু ভাজা হয়ে গেছে। এখানে একটা থালায় সাইড করে এই কারণেই রেখেছি, because শাক ভাজা ভেজে রাখবো। এখন তৃতীয় রান্না, ঠিক আছে? ভাত, ডাল আর আলু ভাজা হয়ে গেল, তৃতীয় রান্না হয়ে গেল। এবার চতুর্থ রান্নার দিকে যাব। এখানে দেখো ওই আলু ভাজার তেলের মধ্যেই আমি দিয়ে দেবো কিছুটা কালো জিরে, তারপরেই দিয়ে দেবো একটু গুঁড়ো করে রাখা বাদাম। আমি যেহেতু এটা নিরামিষই রান্না করছি, সেহেতু আমাকে একটু বাদাম গুঁড়ো দিলে বা পোস্ত দিলে ভালো লাগে, তো পোস্ত বাড়ন্ত আমি এটাই দিচ্ছি। এবার দিয়ে দেবো কিছুটা কাঁচা লঙ্কা। হ্যাঁ যাই, একটু তেলের মধ্যে নাড়াচাড়া করেই দিয়ে দেবো আমার কুচি করে রাখা লাল শাকগুলো। নিরামিষের দিনে এই রকম রান্না করলে কেউ ঘরে বলবে না যে খাবো না খাবো না। একটু ভেবে চিনতে বাচ্চার ঘরে রান্না করলেই দেখবে একেবারে সবাই মুখ বন্ধ করে খেয়ে নেবে, নইলেই I I কাই কাই শুরু হতেই থাকে। তো চলো আমার লাল শাকের উপরে এবার দিয়ে দেবো পরিমাণ করে নুন আর হলুদ। পরিমাণ মতো নুন হলুদ দিয়ে এবার আমি ঢাকা চাপা দিয়ে শাকটা একেবারে রেডি করে নেব। তোমরা যে যেখান থেকে দেখছো, কোথা থেকে দেখছো, তোমরা এই ধরনের রান্না খাও বা করো কিনা আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানাবে। আর কেমন লাগলো অবশ্যই ভিডিওটা কিন্তু লাইক করে কমেন্ট করে আমাকে জানাতে ভুলো না। তো চলো দেখতে থাকো। এদিকে চলছে শাকটা ভাজা। আর এখানে দেখো আর একটা প্রস্তুতি করে নিয়েছি, আর একটা 4 নম্বর রান্না, যেটা দেখো এখানে পটল এক ঘেঁয়েমি খেতে খেতে কিন্তু আমাদের মুখ একেবারে খারাপ হয়ে যায়। এই গরমে পটল ঝিঙে ছাড়া আর কি আছে বলো তো। চলো দেখো এখানে আমি একটা নিউ রেসিপি, মানে কি বলবো, আমি অনেকবার করেছি কিন্তু শেয়ার করতে পারিনি। আমি পেঁয়াজ রসুন দিয়ে করেছি, আজকে যেহেতু নিরামিষ তো নিরামিষভাবে রান্না করব। এখানে দেখো পটলগুলো আমি কিভাবে কেটে নিয়েছি, একেবারে মানে একটু একটু খোসা ছাড়িয়ে গোল গোল করে চাকা চাকা করে কেটে নিয়েছি। আর ঠিক আছে, এর মধ্যে আমি দিয়ে দেবো দেখো এখানে যেহেতু নিরামিষ এখানে পেঁয়াজ রসুন পড়বে না, এখানে কিছু কটা লঙ্কা আর আদা আমি দিয়ে দিলাম। এইবার আমি এটাকে অল্প একটু জল দিয়ে মিক্সিতে পেস্ট করে নিয়ে আসছি। তো চলো দেখতে থাকো।
এইখানে দেখো আমার কিন্তু রেডি হয়ে গেছে সেই পেস্টটা, ঠিক আছে? আমি পটলের পেস্টটা রেডি করে নিয়েছি। এইবার চলো শাকটা নাবিয়ে এটা কিভাবে রান্না করি, এত সুন্দর আর এত টেস্টি হয় যে কি বলবো। হ্যাঁ, আজ আমি আবারও বলছি, আজ কিন্তু আমি নিরামিষ করছি। এটা পেঁয়াজ রসুন দিয়েও করেছি, আর তোমাদের যদি সেইভাবে ইচ্ছে থাকে আমাকে কমেন্টে জানাবে, আমি পেঁয়াজ রসুন দিয়ে কিভাবে করে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। জাস্ট আজকের যা পদ্ধতি সবই থাকবে, কিন্তু জাস্ট অ্যাড হবে পেঁয়াজ আর রসুন। তো চলো এটাকে কিভাবে রান্না করি আজ নিরামিষের দিনে তোমরা খেয়ে দেখবে কত সুন্দর একটা রেসিপি আর মুখে লেগে থাকার মতন। তো চলো দেখতে থাকো। দেখো শাকটা নাবিয়ে নিয়েছি, ওপর থেকে এই যে ভাজা বাদাম ছিল সেটাকেও দিয়ে দিয়েছি। আর কি বলতো, এখানে দেখো সেই তেল মানে কড়া পরিষ্কার করে আর চলে এসেছি, দিয়ে দিয়েছি তেলের মধ্যে কালো জিরে, আর দিয়ে দেবো কালো জিরেটা আগে একটু ভাজা ভাজা হোক, এটাই একটু তেলের পরিমাণটা একটু বেশি লাগে। দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা, আর এটা একটু টক ঝাল মিষ্টিও করব যেহেতু এটা নিরামিষ। এটা একটু ফুটছে, তার জন্য দিয়ে দেবো এর ওপরে আমি একটু হলুদ গুঁড়ো, তাহলে আর ফোটাটা দেখো বন্ধ হয়ে যাবে। এটা কিন্তু একটা রান্নার টিপস। এবার দিয়ে দেবো কুচি করে রাখা টমেটো। টমেটো, লঙ্কা আর কালো জিরেটা আমি একটু ভালোভাবে নাড়াচাড়া করে একটু ঘেঁটে ঘেঁটে নেবো, টমেটোটা যাতে চেয়ে চেয়ে না থাকে। আর এই লঙ্কাগুলো একটু ঘেঁটে ঘেঁটে যাবে যেহেতু চেরা কাঁচা লঙ্কা। তো চলো এটা একটু ঘেঁটে ঘেঁটে নিই। একটু ভাজা ভাজা করে নিয়েই দেখো আমি দিয়ে দিয়েছি ওই বাদামের গুঁড়োটা, সেটাও একটু নেড়ে চেড়ে নেবো। এবার দিয়ে দিয়েছি সেই পটলের বাটাটা, দেখতে পাচ্ছ পটলের বাটাটা দিয়ে দিয়েছি। এবার এটা জল মরা অবধি আমি অপেক্ষা করব। তার মধ্যে এবার দিয়ে দেবো আরো পরিমাণ মতন হলুদ। আগে একটু হলুদ দিয়েছিলাম সেই জন্যে, আর আগে একটু নুনও দিয়েছিলাম সেই জন্য আমি পরিমাণ করে নুন আর হলুদটা দিলাম। আর নামানোর আগে দিয়ে দেবো পরিমাণ করে চিনি। আর আজকে দেখতেই পারলে যেহেতু শনিবারের আজকে লাঞ্চ থালির মেনু, সেহেতু কিন্তু আমার ঘরে কোনো শুকনো লঙ্কা বা লাল লঙ্কার কোনো কিছু রেসিপিতে দেওয়া হয়নি। কারণ এটাও একটা টিপস, ঘরোয়া টিপস। বারের ঠাকুরের দিনকে যেদিনকে যারা নিরামিষই খাও তারা লাল জিনিস একটু অ্যাভয়েড করেছিল, মানে লাল লঙ্কার গুঁড়ো, লাল শুকনো লঙ্কা ইত্যাদি ইত্যাদি। তো চলো আবারও দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, এটা নাবিয়ে পরিবেশন করে যখন খাবো তখন তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো আর একবার মেনুগুলো।
তো দেখো রেডি করে আমি একদম নিয়ে বাটিতে চলে এসেছি। আর উপর থেকে ছড়িয়ে দিয়েছি অল্প কাঁচা তেল, সর্ষের তেল আর আবারও বাদাম ভাজার গুঁড়োটা। দারুণ টেস্ট হয়। তো চলো এবার একদম লাঞ্চ থালিতে খাওয়া দাওয়া স্টার্ট করে দিই। তো এতটাই আমার ভিডিওটা, তোমরা কিন্তু পাশে থেকো এবং সাথে থেকো। আজকে lunch মেনু রেডি, শনিবারের lunch মেনু দেখে নাও। এইখানে কিন্তু আমার যথারীতি তোমাদের কথা অনুযায়ী এই যে গরম গরম ভাত, ধোঁয়া ওটা ভাত। আর রোজকার মতন আবারও বলে দিই, এই যে ঝুড়ি ঢাকা থাকে যেহেতু, কেন? কারণ ভীষণ গরম থাকে, গরমকালে গরম ভাত খেতে ভালো লাগে না। এখানে হয়ে গেছে কাঁচা মুগের ডাল, কারি পাতা, ধনে পাতা, জিরে ফোড়ন দিয়ে একদম। এখানে হয়ে গেছে দেখো লাল শাক ভাজা বাদাম দিয়ে, আর আছে আলু ভাজা, আর এখানে আছে কিন্তু পটলের ভর্তা। এই রেসিপিটা আমার চ্যানেলে তোমরা দেখতে পাবে।